আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মুগদা পূর্ব থানা কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি সুন্নতে খাতনা ক্যাম্প অনুষ্ঠানে উপস্থিত আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা ৯ নং আসনের মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি এবং আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল কবির আহমেদ ভাই, অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, প্রাণপ্রিয় উপস্থিতি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে একটি সুন্দর প্রোগ্রামের আয়োজন করার জন্য তৌফিক দান করলেন, সেই জন্য সবাই বলছে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সেই সাথে সকল শুহাদায়ে আত্মার মাগফিরাত কামনা করে, সর্বোচ্চ মর্যাদা কামনা করে আমি দুইটি কথা বলে আমাদের বিদায় নেব। প্রধান অতিথি বক্তব্য রাখবেন। ১ নম্বর কথা হলো যে আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী তার জন্মলগ্ন থেকেই সামাজিক কাজের সাথে সম্পৃক্ত, এই ধরনের কাজ করে যাচ্ছে, করবে। এজন্য আল্লাহ বলছেন যে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যিনি মানুষদের প্রতি যিনি দয়াপরবশ হয় তার প্রতিদান তিনি দিয়ে থাকেন। এবং আল্লাহ রাসূল বলছেন যে খাইরুন নাস মান ইয়ানফাউন নাস, সে ব্যক্তি মানুষের মধ্যে উত্তম যে ব্যক্তি মানুষের কল্যাণ করে। বাংলাদেশ জামায়াত ইসলামী তার এই কল্যাণমূলক কাজগুলিকে আরও ছড়িয়ে দেওয়ার জন্য এবং সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, এই সমাজকে সুন্দর করে সাজানোর জন্য, কোরআনের আলোকে আলোকিত করার জন্য আমাদের এই আয়োজন। আমরা এই আয়োজনকে আরও সুন্দরভাবে আগামী দিনে বাস্তবায়নের জন্য আপনাদের সবার সহযোগিতা চাই। ২ নম্বর কথা হলো, আমাদের এখানে আমরা স্বল্প পরিসরে করতেছি, কিন্তু এই আয়োজন যদি সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাহলে ইনশাল্লাহ এই আয়োজন আরও বড় পরিসরে আমরা করব। এবং আগামী দিনে এই স্বাস্থ্য যারা সেবা নিচ্ছি আমরা, তাদের সবাইকে আমাদের একটা স্বাস্থ্যসেবা কার্ড আমরা ইস্যু করতে পারি কি না, সেই বিষয়ে আমরা ইনশাল্লাহ চিন্তা করছি। এবং সবাইকে এখান থেকে যারা সেবা নিচ্ছেন, আশা করি যে আমরা এই কার্ডটা দিতে পারবো। এবং এই স্বাস্থ্যসেবা কার্ডের মাধ্যমে আমরা মাসে একদিন অন্ততপক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প এটা আমরা চালু রাখবো, এটা আমাদের হবে এবং এটা আমরা করব ইনশাল্লাহ। এই খেদমতটুকু আল্লাহ আমাদেরকে এই জাতির জন্য করার তৌফিক দান করুক। এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।